আরজিকর কাণ্ডের এতদিন পেরিয়ে গেলেও তদন্তে সেই রকম কোনো অগ্রগতি হয়নি। এখন তদন্তভার সিবিআই এর হাতে, তবুও সেই অর্থে তেমন অগ্রগতি নেই তদন্তে। তাই এবার সিবিআই এর ওপর চাপ বাড়ানোর কৌশল নিয়েছে তৃণমূল কংগ্রেস। শনিবার আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক মানা চক্রবর্তীর নেতৃত্বে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিন তাদের দাবি একটাই ছিল, তদন্তে বিলম্ব হচ্ছে কেন, সিবিআই তুমি জবাব দাও। প্রসঙ্গত উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় বছর একত্রিশের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় উত্তাল গোটা দেশ তথা বিশ্ব। আজও তার প্রতি হওয়া অত্যাচারের কোনো বিচার হয়নি। এখনও পর্যন্ত বিষয়টা নিয়ে বিভিন্নভাবে প্রতিবাদ কর্মসূচি চলছে। বিষয়টা নিয়ে উদ্বিগ্ন রাজ্যের শাসক দল। এই প্রতিবাদ কর্মসূচির কথা প্রকাশ্যে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর ঘোষণা অনুযায়ী শনিবার সোচ্চার হলেন মানা চক্রবর্তীরা। এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন স্থানীয় মানুষেরা। কয়েকশো মানুষ অংশগ্রহণ করেছিলেন এদিনের এই মিছিলে। এদিন তারা জানান, দোষীদের খুঁজে বের করুক সিবিআই, বিশেষ করে দোষীর ফাঁসির দাবি তোলেন তারা। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে তিনি বলেন, দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানাই, অবিলম্বে দেশে ধর্ষণ বিরোধী কড়া আইন আনুক কেন্দ্র।
দোষীদের ফটো ফাঁসি চাই। আমাদের ব্লকে ব্লকে সারা বাংলায় মিছিল এবং উত্তরপ্রদেশ, আমাদের রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মহারাষ্ট্রে সর্বত্র, আসাম, সব জায়গায় ধর্ষণ হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে মা বোনদের সম্মান, তাহলে বিল পাস করুক, পার্লামেন্টে আইন বিল পাস পাস করুক, পার্লামেন্ট এবং রাজ্যসভায় বিল পাস করে আইন করুক। কিন্তু বিজেপি শাসিত যারা আমাদের বিজেপি ডবল ইঞ্জিন, তারা কিন্তু বিল আনতে দেবে না। কিন্তু একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এই ধর্ষণের বিরুদ্ধে আলাদা করে আইন এনে, ছোট বোন দুঃখজনক ঘটনা, এই ঘটনা যেন না ঘটে তার জন্য আমরা ফাঁসি চাইছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের শাস্তি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
Bureau report, channel ten.